ঠিক যেন শীতকালীন পিকনিক। দুয়ারে সরকারের ক্যাম্পে গেলেই মিলছে মাংস ভাত, সঙ্গে ডাল, বেগুন ভাজা, পাঁচমিশালি সবজির তরকারি, স্যালাড, চাটনি, পাঁপড় আর মিষ্টি। সরকারি পরিষেবার পাশাপাশি এমনই গরম গরম খাবার নজর কাড়ছে। এই পরিস্থিতিতে মানুষের ঢল নামল দুয়ারে সরকার ক্যাম্পে। সকাল থেকে বিকাল পর্যন্ত হাজার হাজার মানুষ ভিড় করলেন কাঁঠালবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। পুরোদস্তুর পিকনিকের আমেজে মঙ্গলবার দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হল নিউটাউন লাগোয়া ভাঙড় দুই ব্লকের বেউতা দুই গ্রাম পঞ্চায়েতে।
আজকে আজকে বেউতা টু দু নম্বর গ্রাম পঞ্চায়েতে আমরা এসেছি। কিছু নিরক্ষর মানুষ যারা ফর্ম ফিল আপ করতে পারে না, যারা কাগজপত্র বুঝতে পারে না, তাদেরকে সব কিছু ফর্ম টর্ম ফিল আপ করে তাদের ঠিকঠাক করে জমা দেওয়ার জন্যই আমাদেরকে এখানে ডাকা হয়েছে। আমরা এসেছি, খাওয়া দাওয়া করেছি, এবার বাড়ি ফিরছি।
শাড়ি শাড়িটা দেওয়া হলো কেন?
এই এই শাড়িটা দিয়ে হয়েছে যাতে ওরা চিনতে পারে, বুঝতে পারে যে এরা এদের কাছে ফর্ম ফিল আপ হচ্ছে, তাই জন্য।
আপনার নামটা?
সুস্মিতা নস্কর।
দেখলাম লক্ষ্মী ভাণ্ডারের জন্য ফর্ম অ্যাপ্লাই করতে এসেছিলাম, এসে দেখছে আমাদের প্রধান মহাশয় বিশাল খাবার আয়োজন করা হয়েছে এখানে। প্রত্যেকটা এই অঞ্চলের সমস্ত লোকের আয়োজন,
যারা আর কি ফর্ম ফিল আপ করতেছে তাদের জন্য এই ব্যবস্থা করা হয়।
একদম
একদম কি পিকনিকের মতো?
পিকনিকের মতো সব কিছু হিসেব মতো।
কি কি ছিল মেনুতে একটু বলতে।
একটা বিয়ে বাড়ি যেরকম সব কিছু দেওয়া হয় সেম জিনিস একদম এখানে দেওয়া হয়েছে
আপনি ফর্ম ফিল আপ করেছেন?
একদম।
কি নাম আপনার?
আমরা বাসুদেব মণ্ডল।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
দেখুন, ব্যাপারটা হচ্ছে একাধিকবার এই ক্যাম্পে এসে মানুষ পরিষেবা পাচ্ছে না। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, যে ধরনের ভাতাগুলো আছে বা যেগুলো সমস্যাগুলো আছে সমাধান হচ্ছে না, শুধু কাগজ নিয়ে জমাই নিচ্ছে। এর ফলে কি হচ্ছে, এই ক্যাম্পগুলো ফিকে হয়ে যাচ্ছে। সেই জন্য সুকৌশলে কাউকে কিছু বিনিময়ে, খাবারের বিনিময়ে, জামা কাপড়ের বিনিময়ে মানুষকে আকৃষ্ট করছে, মানুষকে টানার চেষ্টা করছে, না হলে মাছি মারবে ক্যাম্পগুলোতে। এই এর দ্বারাই আর কিছু হয়। আমি বলবো যারা আসছে জামা কাপড় নিচ্ছে তারা ঠিক করছে, নিক, যা দিচ্ছে নিক, কারণ ওই টাকাগুলো তো মানুষেরই লুট হয়েছে, এরা লুট করেছে। তারপরেও বলবো ভোটের সময় ঠিক যেভাবে এগারো নির্বা একুশে নির্বাচনে তৃণমূলের বিপক্ষে দিয়েছে, আশা করবো দু হাজার চব্বিশে যাই দিক না কেন তৃণমূলের বিপক্ষেই ভোটটা যাবে, আইএসএফের পক্ষে আসবে।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে। স্বল্প খরচে আপনার সন্তানকে নামি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবেন ভাবছেন? হাওড়ার জগৎবল্লভপুর পোলগুস্টিয়া ব্রাইট স্টার একাডেমিতে দু হাজার চব্বিশ পঁচিশ একাডেমিক সেশনের অ্যাডমিশন চলছে। ব্রাইট স্টার একাডেমি একটি অনাবাসিক ও আবাসিক English medium school. Bright Star একাডেমিতে আপনার সন্তানকে ভর্তি করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।